ওসিয়তনামাগুলো পড়বেন, তাতে আছে এক জায়গায় বাবা দাদা হুজুর কেবলা বলছেন, বাবা পীরের ছেলে পীর হবে, এটা কোনো নিয়ম নয় বাবা। আহা, কত স্বচ্ছ একজন পীর। তিনি তো বলতে পারতেন, বাবা আমি পীর ছিলাম, আমার সন্তানরা পীর হবে, আমার নাতি পোতা যারা আসবে সবাই বাবা পীর, সবাই তারা তোমাদেরকে তাদেরকে পীর বলে মারবে। বলেন, কারণ ওটা বেশরিয়তি কথা। তিনি বললেন, বাবা পীরের ছেলে পীর হবে এমন কোন নিয়ম নেই বাপ। তোমাদেরকে যদি কেউ মুরিদ করে আমার আওলাদ বা আল আওলাদের মধ্যে, তোমরা একবার দেখবে তাদের মধ্যে ইলমে শরীয়ত আছে কিনা, অর্থাৎ তাদের মধ্যে নামাজ আছে কিনা, তাদের মধ্যে আল্লাহর ফরজিয়াত গুলো আছে কিনা, তাকওয়া পন্থী অবলম্বন করছে কিনা, এগুলো তোমরা দেখবে। দেখার পরে যদি মনে করো যে হ্যাঁ এগুলো ঠিকঠাক আছে, তাহলে তোমরা তার কাছে গিয়ে বায়াত পড়বে, মুরিদ হবে। নচেত তাদের কাছে বায়াতও পড়বে না, মুরিদ হবে না, তবে পীরের আওলাদ হিসাবে তাদেরকে সম্মান দেবে। তো আজকে আমরা সেই জিকিরের মাহফিলে বসেছি। আজকে এই দিনের জিকিরের মাহফিল আমাদের সকলের পীর মুর্শিদ আব্বাজান হুজুর কেবলা করাতেন, তার একটা আলাদা মজা ছিল, একটা আলাদা স্বাদ ছিল। কিন্তু আল্লাহ পাকের হুকুম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফসকেই আল্লাহ পাক একটা সময় না একটা সময় মৃত্যু স্বাদ দেবেন, মৃত্যু দেবেনই দেবেন, কোনো সন্দেহ নেই। সুতরাং মুজাদ্দিদে জামান দাদা হুজুর কেবলা তিনিও চলে গেলেন। তারপরে তার পাঁচ আওলাদ, বড় হুজুর পীর কেবলা, মেজলা হুজুর, সেজলা হুজুর, ন হুজুর, ছোট হুজুর, তারাও একে একে চলে গেলেন। তারপরে তার যোগ্য পিতার যোগ্য সন্তানগণ, আব্বাজান, চাচাজান, হুজুর কেবলারা বয়স্ক, তারাও আস্তে আস্তে চলে যাচ্ছেন। তো এই পরম্পরা, চলে যাওয়ার পরম্পরা কিন্তু থাকবে, কিন্তু আমাদের কাজ থেমে রাখলে হবে না এবং দায়িত্ব নেন। আপনি ফুরফুরা সিলসিলার মানুষ, আপনার সন্তানটাকেও ফুরফুরা সিলসিলার মধ্যে ঢুকিয়ে দিয়ে যাবেন। আমাদের বাপেরা, আমাদের চাচারা যদি আমাদেরকে তৈরি না করতেন, যদি আমাদেরকে যোগ্য করে না তুলতেন, তাহলে দেখতেন এই জেকেরের মাহফিলে, এই জেকের করানোর জায়গায় আমি থাকতাম না, অন্য কাউকে থাকতে হতো। কিন্তু তারা অত্যন্ত পরিকল্পিত মানুষ ছিলেন, অত্যন্ত সুচিন্তিত মানুষ ছিলেন। যেমন মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তার তিরোধানের আগে তার পাঁচ আওলাদকে দাদা হুজুর কেবলা তৈরি করে দিয়েছিলেন। তাই দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকালের পরে তার পাঁচ আওলাদ সিলসিলায়ে মুজাদ্দিদ জামান বা সিলসিলায়ে ফুরফুরা শরীফের হাল ধরেছিলেন।
পাঁচ হুজুর কেবলা ইন্তেকালের আগে তাদের সন্তানদেরকে তৈরি করেছিলেন, তাই তাদের একে একে দুনিয়া থেকে চলে যাবার পরে তাদের সন্তানরা হাল ধরেছেন। তাদের সন্তান আমাদের বাপ চাচারা, তারাও কিন্তু আল্লাহর রহমতে আপনাদের সকলের দোয়ায় তাদের সন্তানদেরকে তৈরি করে রেখে যাওয়ার চেষ্টা করেছেন এবং আল্লাহ পাক সেক্ষেত্রে সফল করেছেন। তাই তাদের ইন্তেকালের পরে আমার দাদা পীরের সিলসিলার এই হাল তাদের সন্তানরা ধরেছেন। ইনশাআল্লাহ সেইভাবে সিলসিলায়ে ফুরফুরা শরীফের সিলসিলায়ে মুজাদ্দিদ জামানের কাজ আল্লাহ পাক তাদের দ্বারা করিয়ে নিচ্ছেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। তবে এখানে কিছু কথাও আছে। দাদা হুজুর কেবলা যেভাবে সিলসিলা চালিয়েছেন, পাঁচ হুজুর কেবলা তার ধারা বজায় রেখেছেন, কিন্তু একটু হলেও রদবদল, রদবদল নয়, হয়তো একটু কম বেশি হয়েছে। পাঁচ হুজুর কেবলা যেভাবে চালালেন, তার সন্তান আমাদের বাপ চাচারা, তাদের মধ্যে একটু এদিক ওদিক হয়েছে। মূল জিনিসের পরিবর্তন নয়, হয়তো ধারার কোনো পরিবর্তন হয়েছে। তেমনি ভাবে আমাদের বাপ চাচারা চলে যাওয়ার পরে আমাদের কাছে দায়িত্ব আসার পরে মূল মৌলিক বিষয় ঠিক থাকবে ইনশাআল্লাহ, হয়তো কার্যক্রমের পদ্ধতিগত কিছু পরিবর্তন হলেও হতে পারে, এটা কোনো খারাপ জিনিস নয়, বরঞ্চ ভালো। যুগের সাথে পরিস্থিতি সাপেক্ষে, যুগের সাথে হয়তো কিছু পরিবর্তন সিস্টেমের চেঞ্জ করা দরকার করতে হয়েছে, কিন্তু মূল মৌলিক বিষয় ইনশাআল্লাহ ঠিক আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। সুতরাং আমাদেরকেও তৈরি হতে হবে, আপনাদেরকেও তৈরি হতে হবে। আমার দাদা পীরের সিলসিলা এত সুন্দর সিলসিলা, এখন আপনি মোবাইল দেখেন, ইউটিউব দেখেন, ফেসবুকে দেখেন, কত রকমের মৌলানা বেরিয়েছে, কত রকমের ফতোয়া দিচ্ছে, কিন্তু আমার মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি যে সুন্দর ব্যবস্থাপনা করে দিয়ে গেছেন, বিশেষ করে আমাদের কাছে তিনি সাতান্ন খানা ওসিয়ত রেখে গেছেন, যে সাতান্ন খানা ওসিয়ত কোরআন, হাদিস, ইজমা, কিয়াস অনুসারে লিখিত এবং যেগুলো আমল করলে কোরআন হাদিসকে হাদিসের উপরেই আমল করা হবে, সেই রকম সাতান্নটা ওসিয়ত রেখে গেছেন, যে সাতান্নটা ওসিয়ত আমাদের সকলকে কিন্তু মেনে চলা অবশ্যই দরকার। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। তাতে আছে একটা জায়গায় ওসিয়তনামাগুলো পড়বেন, তাতে আছে এক জায়গায় বাবা দাদা হুজুর কেবলা বলছেন, বাবা পীরের ছেলে পীর হবে, এটা কোনো নিয়ম নয় বাবা। আহা, কত স্বচ্ছ একজন পীর। তিনি তো বলতে পারতেন, বাবা আমি পীর ছিলাম, আমার সন্তানরা পীর হবে, আমার নাতি পোতা যারা আসবে সবাই বাবা পীর, সবাই তারা তোমাদেরকে তাদেরকে পীর বলে মারবে। বলেন, কারণ ওটা বেশরিয়তি কথা। তিনি বললেন, বাবা পীরের ছেলে পীর হবে এমন কোন নিয়ম নেই বাপ।
তোমাদেরকে যদি কেউ মুরিদ করে আমার আওলাদ বা আল আওলাদের মধ্যে, তোমরা একবার দেখবে তাদের মধ্যে ইলমে শরীয়ত আছে কিনা, অর্থাৎ তাদের মধ্যে নামাজ আছে কিনা, তাদের মধ্যে আল্লাহর ফরজিয়াতগুলো আছে কিনা, তাকওয়া পন্থী অবলম্বন করছে কিনা, এগুলো তোমরা দেখবে। দেখার পর যদি মনে করো যে হ্যাঁ এগুলো ঠিকঠাক আছে, তাহলে তোমরা তার কাছে গিয়ে বায়াত পড়বে, মুরিদ হবে। নচেত তাদের কাছে বায়াতও পড়বে না, মুরিদ হবে না, তবে পীরের আওলাদ হিসাবে তাদেরকে সম্মান দেবে। বসিরহাটের আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি যখন আমার দাদা পীরের কাছে মুরিদ হতে আসলেন, কটা প্রশ্ন যে না পীরকে আবু বকরের কাছে মুরিদ হব না, আগে পরীক্ষা করব আবু বকরকে। অনেক বড় আলেম ছিলেন তো বসিরহাট আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি। কয়েকটা প্রশ্ন মনে মনে করে এসে বসে আছে, দাদা পীর হুজুরকে জিজ্ঞাসা করেননি। দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি সঙ্গে সামনে কিছু মানুষ ছিলেন, বসে কথাবার্তা বলছেন, তাদের সঙ্গে কথাবার্তা বলছেন। আর রুহুল আমিন সাহেব হুজুর এসে বসে আছে, প্রশ্নগুলো করেন, বসে বসে দাদা হুজুরের কথা শুনছে। আমার ভাইরা বাবাজিরা শুনে রেখে দেন, জেনে রেখে দেন, মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ওই সময় সামনের মানুষগুলোর সঙ্গে কথাবার্তা বলতে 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 বসিরহাটের আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি যে প্রশ্নগুলো মনে মনে করে এসে চুপটি করে বসে রয়েছে, প্রশ্নগুলো জিজ্ঞাসা করেননি। অথচ মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি সমস্ত মানুষগুলোর সঙ্গে কথাবার্তা বলতে বলতে বসিরহাটের আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহির মনে করে আসা প্রশ্নগুলোর একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা উত্তরটা দিয়ে বলেছিলেন, বাবা রুহুল আমিন, তোমার প্রত্যেকটা প্রশ্নের উত্তর হয়েছে কিনা একটুখানি বলে দাও। ওই সময় বসিরহাটের আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি থাকতে পারলেন না, আমার দাদা পীরের পা দুটো জড়িয়ে ধরে how how করে কাঁদতে কাঁদতে বলেছিলেন, হুজুর আমি আপনাকে একটাও প্রশ্ন করি নাই, আমি যে মনে মনে প্রশ্ন করে এনেছি সেটাও আপনাকে বলি নাই। হুজুর বিয়াদবি মাফ করেন, ক্ষমা করেন, আপনি সমস্ত মানুষের সঙ্গে কথাবার্তা বলতে বলতে আমার মনের ভিতরে যে কয়েকটা প্রশ্ন আমি করে এনেছিলাম, ওই কয়েকটা প্রশ্নের আপনি সঠিক জবাবগুলো দিয়ে দিয়েছে। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। দাদা কে প্রশ্ন করেননি, তার আগে আমার দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি উত্তরগুলো দিয়ে দিলেন। আর পরীক্ষা করতে বাকি রইল? তাহলে পীর পরীক্ষা করেন। আমি আবুল ফারা হুজুরের ছেলে, অন্ধবিশ্বাস করবেন না, না ভুল হবে। এই অন্ধবিশ্বাস ইসলামে নেই, চলবে না। এই জন্যই দাদা হুজুর কেবলা বলেছে, বাবা পীরের ছেলে পীর হবে, এরকম কোনো ব্যাপার নেই।
ডাক্তারের ছেলে ডাক্তার হবে এমন কোনো নিয়ম নেই। ডাক্তারের ছেলে যদি ডাক্তার হতে চায় তাকে ডাক্তারি পড়াশোনা করা লাগবে, কথা ঠিক কিনা বলেন? ইঞ্জিনিয়ারের ছেলে ইঞ্জিনিয়ার হতে গেলে তাকে পড়াশোনা করতে হবে। তার পীরের ছেলে পীর হতে গেলে তাকে পীরত্ব অর্জন করা লাগবে আমলের মাধ্যম দিয়ে। সুতরাং আবুল পাড়া হুজুরের ছেলে বলে চোখ কান বুজে একদম সবকিছু হই হই করে করে ফেললাম না, পরীক্ষা করে দেখি আমার আবুল পাড়া হুজুর রহমাতুল্লাহ আলাইহি যে তাকওয়াপন্থীর উপরে জীবন কাটিয়েছেন, যে নীতি আদর্শের মধ্যে জীবন কাটিয়েছেন, যে শরীয়তের উপরে তিনি তার জীবনটা কাটিয়েছেন, তার আওলাদরা সেই নিয়ম নীতির উপরে আছে কিনা একবার দেখি, আগে টেস্ট করবে। যদি দেখেন আছি মানবেন, যদি দেখেন নেই তাহলে অপমানও করবেন না, মানবেনও না। পীরের আওলাদ হিসাবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ওয়া আলাইকুম আসসালাম মুসাফা করে ভালো মন্দ জিজ্ঞাসা করে সরে যাবে। এটা আমার দাদা হুজুরের কথা, আমার কথা নয়। কথা এখন তো ভাই সব ওই কি বলবো চাকচিক্যতেই সব চলে যাচ্ছে। ভেতরে এলেম আছে কি না আছে সব কেউ দেখছে না, ভেতরে মাল মশলা আছে কি না আছে তাকে কেউ দেখছে না। চাকচিক্য, কথা বুঝতে পেরেছেন না, আর হই হই করে সব কাটিয়ে দিচ্ছেন। ভাই আমার বাবাজিরা, আল্লাহর শরীয়তটা অত সহজ জিনিস নয় বাপ, আল্লাহর শরীয়তটা অত সহজ জিনিস নয়। আমার আপনার নবী দো জাহানের বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু কষ্ট করেছেন। যদি সহজেই সব পেয়ে যেতেন, যদি সহজেই সব পেয়ে যেতেন তাহলে আল্লাহর নবী তিনি তো আগে সব থেকে সব জিনিস সহজে পেতেন। আল্লাহর নবীকে আল্লাহ পাক হুকুম করছেন, নবী তুমি এটা করো, নবী তুমি দ্বীন প্রচার করো, নবী তুমি ইসলাম প্রচার করো। তথাপি নবীকে কষ্ট পেতে হচ্ছে, তথাপি নবীকে বাধার সম্মুখীন হতে হচ্ছে আল্লাহ বলার পরেও। তাহলে কোন কাজ সহজে হয়ে যাবে আশা করবেন না। যদি সহজে হতো তো আমার নবী পাকের হতো, আল্লাহ যেখানে হুকুম দিচ্ছে, তারপরেও নবী পাককে প্রতিবন্ধকতার সৃষ্টি সৃষ্টির মধ্যে পড়তে হচ্ছে, বাধার সৃষ্টির মধ্যে পড়তে হচ্ছে। তখন আল্লাহর নবী মেহনত করে, কষ্ট করে আল্লাহর কাছে দোয়া চেয়ে সেই কাজগুলোকে সমাধান করে এগিয়ে গিয়েছিলেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আপনি তো নবী নয় ভাই, নবীর উম্মত। আপনি নামাজ পড়তে যাবেন, আপনার একটা বন্ধু হাত ধরে টানে বলে, এই এত কম বয়সে কেন নামাজ পড়বি, একটু বুড়ো হ তারপরে পড়বি। বাধা আসবে, ওই বাধা কাটিয়ে আপনাকে যেতে হবে, ওই বাধাকে উপেক্ষা করতে হবে যে না, বয়স কোনো ব্যাপার নয়।
বাপ মা কথা চলবে না, সেখানে আল্লাহর হুকুমকে আগে আপনাকে আমাকে প্রাধান্য দেওয়া লাগবে। সুতরাং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম প্রচার করতে গিয়ে বাধাপ্রাপ্ত হয়েছেন। আমি আপনি আল্লাহর ঘরে আল্লাহকে সিজদা দিতে যাব, আমাকে আপনাকেও বাধাপ্রাপ্ত হতে হতে পারে। আমি আপনি জিকিরের মাহফিলে আসব, আপনাকে বাধা দিতে পারে। এই মাহফিলে আসবে সতেরোই ফাল্গুন ইসালে সওয়াবের মাহফিলে আপনারা আসবেন, আপনাদেরকে কেউ বলতে পারে ওই কেন যাবি ওখানে, তোকে বলেছে, তোকে দাওয়াত দিয়েছে, বিভিন্ন কথা বলতে পারে। যারা এই ভালো কাজে বাধা দেয় তারা আমি মনে করি শয়তানের ভাই। কথা বুঝে এসছে? এখানে আসছি আমরা কারোর জন্য নয়, আমার দাদা পীরের ওসিলায় আমার আল্লাহর জন্য আসছি। কথা ঠিক কিনা বলে? আমরা জেকের করব কি? আমরা পীরের ছেলে আমাদের নামে জেকের করবেন? আমার বাপের নামে জেকের করবেন? দাদা হুজুরের নামে জেকের করবেন? নবীর নামেও আমরা জেকের করব না। আমরা জেকের করব কার নামে গো বাপ? আল্লাহর নামে। সুতরাং আমাদের এখানে আসার উদ্দেশ্য আমার আল্লাহকে হাসিল করা। আর আল্লাহকে হাসিল করতে গেলে বাধা আসবে। শয়তানের কথা ভুলে গেলেন? ইবলিস শয়তান, আজাজিল শয়তান, ইবলিস শয়তান যখন তাকে আল্লাহ পাক আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিজদা করতে বলল, সিজদা করলো নি, কি বলল? আমি আগুন থেকে তৈরি আর আদম মাটি থেকে তৈরি, আমি আগুন, আমি মাটিকে পোড়াতে পারি আল্লাহ, আমি আদমকে সিজদা করব না। আল্লাহ পাক বললেন, দেখ তুই যদি সিজদা না করিস আমি তোর উপর লানত দেব। আল্লাহ আপনার লানত মানবো কিন্তু সিজদা করব না। আল্লাহ পাক লানত দিলেন। অত বড় ইজ্জত, অত বড় সম্মান পুরো শেষ হয়ে গেল। আদৌ আপনার ইবলিস শয়তান শুধু একটা জিনিস আল্লাহ পাকের কাছে চেয়েছিলেন। কি চেয়েছিলেন? আল্লাহ আপনি যে আদমের জন্য আমাকে এতটা নিচে নামিয়ে দিলেন, আপনি আমাকে একটু ক্ষমতা দেন, সেই আদম আর আদম সন্তানদের আমি ইবলিস আমি যেন ক্ষতি করতে পারি।
আল্লাহ পাক কাছে চাইলেন। আমার ভাইরা বাবাজিরা শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আমার আপনার আল্লাহ পাক রব্বুল আলামিন থাকতে পারলেন না। ইবলিস শয়তানকে সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়েছিলেন, ও ইবলিস তুমি শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তুমি আমার কাছে যা যা ক্ষমতা চাইলে আমার আদম সন্তানদেরকে ক্ষতি করার জন্য আমি আল্লাহ পাক তোমাকে তাই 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 ক্ষমতা দান করে দিলাম। তবে ইবলিস তুমি শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তোমার প্রলোভনে প্রলোভিত হয়ে আমার আদম আর আদম সন্তানরা যদি ভুল করে, অন্যায় করে, এবং তারা যদি তাদের নিজের ভুলটা বুঝতে পেরে গিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিন আমার কাছে একটুখানি মাপ চেয়ে নেয়, ও ও ইবলিস তুমি শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তোমার পাল্লায় পড়ে সে ভুল করবে, আর আমি আল্লাহ আমার কাছে মাপ চাইবে। এই মাপটা একবার নয়, দুইবার নয়, যতবার আমার ওই আদম আদম সন্তানরা মাপ চাইবে, আমি আল্লাহ রব্বুল আলামিন ততবারই আমি আদম সন্তানদেরকে মাপ করে দেব। তোমার প্রলোভনে পড়ে আমার আদম আর আদম সন্তান যদি ভুল করে মাপ চাই, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আমি আল্লাহ তাদেরকে ততবার মাফ করব। তা শয়তানের কাজ কি ভাই? মানুষকে ভালো কাজে বাধা দেওয়া, তাই তো নাকি গো? শরীয়তের কাজে, ইসলামের কাজে, দ্বীনের কাজে, আল্লাহর কাজে, আল্লাহর রাসূলের কাজে, পীর ওলিয়া উলিয়াদের কাজে বাধা দেওয়ার কাজ কার? শয়তানের। তাহলে আজকে যদি এই মাহফিলে আসা কেউ বাধা দেয়, আর সেই বাধা যদি আপনি আমি মেনে নিই, তাহলে আমি কিন্তু শয়তানের ভাই হয়ে গেলাম। আমি আপনি কথা বুঝতে পারলেন না, বুঝতে পারলেন না গো? আরে ভাই লেকচার ছাড়ো, মান অভিমান রাগ অভিমান থাকলে সামনে বলো, মিটিয়ে নাও। জলসার উপর রাগ করলে হবে না। আমার মুজাদ্দিদ জামান হযরত পীর ফুরফুরা শরীফ দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহির স্মরণে এই মাহফিল, এই মাহফিল অন্য কারো স্মরণে নয়। আমার দাদা পীরের উপর তুমি রাগ করবে কেন ভাই? কারণ যদি কিছু অভিমান থাকে, রাগ থাকে, কথা থাকে, আসো বসো, আলোচনা করে মিটিয়ে নিয়ে মন দিয়ে, প্রাণ দিয়ে, অন্তর দিয়ে মাহফিলে যেভাবে আমরা আসি সেভাবে আসবো, মাহফিল করব। যদি এই মাহফিলে আসতে কেউ বাধা দেয়, আর সেই বাধা যদি আপনি আমি শুনে ফেলি, তাহলে মনে রাখবেন শয়তানের ভাই আমি আপনি হয়ে গেলাম। যে শয়তানকে আল্লাহ পাক লানত দিয়েছিল, যে শয়তানকে আল্লাহ পাক অভিশাপ দিয়েছিল, সেই শয়তানকে কিন্তু আল্লাহ পাক আগে অনেক ইজ্জত দান করেছিলেন। মুআল্লিমুল মালাইকা, মালাইকা ফেরেশতাদের শিক্ষক করেছিলেন, কিন্তু হুকুম মানেননি কার? আল্লাহ। আল্লাহ বলেছিল তুমি আদমকে সিজদা করো, একটা প্রশ্ন করেছিল, কোন ফেরেশতা উত্তর দিতে পারেনি, ফেরেশতাদের শিক্ষক ওই ইবলিস উত্তর দিতে পারেনি। তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তর দিয়েছিলেন, সবই আল্লাহর খেলা, উত্তর দিয়েছিলেন। তো আল্লাহ পাক বললেন, এই ইবলিস সিজদা কর, এই ফেরেশতা তোমরা আদমকে সিজদা করো। ফাসাজাদু, সকলে সিজদা করেছিল, ইল্লা ইবলিস, ইবলিস সিজদা করে। তাহলে আল্লাহ পাক মানলো না ইবলিস। আর সেই ইবলিসের পাল্লায় পড়ে কেউ যদি দ্বীনের কাজে, শরীয়তের কাজে, আল্লাহর কাজে, আল্লাহর রাসূলের কাজে, পীর ওলি আউলিয়াদের কাজে কেউ যদি সেখান থেকে সরে আসে, না যায়, তাহলে জানবেন ও হলো ইবলিসের একদম আপন ভাই, চাচাতো ভাই নয়, নিজের ভাই। কথা বুঝতে পারলেন না? তো ভাই আমার বাবাজিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর দয়া করেছেন, ইহসান করেছেন, রহমত করেছেন যে আমরা মুজাদ্দিদে জামান দাদা পীরের মতো মানুষ একজন পেয়েছি। আমরা সাধারণ মানুষ, না পারি কোরআন পড়তে, না পারি হাদিস পড়তে, অল্প স্বল্প জ্ঞান নিয়ে আমরা হই হই করছি। কিন্তু আমার মুজাদ্দিদে জামান দাদা হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি সুন্দরভাবে ইসলামটাকে কিভাবে পালন করতে হবে আমাদের জন্য তিনি ব্যবস্থা করে বুঝিয়ে দিয়ে গেছেন। সেই দাদা হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহির ভালোবাসার মানুষ। যখন মাইকে আজান বন্ধ হয়ে গিয়েছিল একটা সময়, ব্রিটিশ পিরিয়ডের কথা বলছি, মাইকে আজান বন্ধ হয়ে গিয়েছিল, মুজাদ্দিদে জামান দাদা হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি ব্রিটিশদের ব্রিটিশ পিরিয়ডে যে সমস্ত ব্রিটিশদের নেতা ছিল তাদের সাথে তিনি আলোচনা করে, মিটিং করে, সেটিং করে মাইকে আজানকে পুনরায় তিনি আবার চালু করেছিলেন। আরে ভাই, দাদা হুজুর কিবলা শুধু তসবিহ নিয়ে আল্লাহ আল্লাহ করেছেন তা নয়, খানকা শরীফে মুরিদ নিয়ে হই হই করেছেন তা নয়, তার সামাজিক অ্যাক্টিভিটি আছে। কত মানুষ খেতে পায়নি তাদেরকে খাইয়েছেন, কত মানুষ পড়তে পায়নি তাদেরকে পড়িয়েছেন, কত মানুষ শিক্ষার আলো পায়নি তাদেরকে শিক্ষার আলো দিয়েছে, কত মানুষ নামাজ পড়তে পারত না, কত মানুষ ইসলাম ধর্ম ত্যাগ করে অন্য ধর্ম গ্রহণ করছিল, তাদেরকে আবার বুঝিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করিয়েছেন। একটা পীরের কাজ খানকায় বসে তসবিহ গুনবে, জিকির করবে, মুরিদলে হই হই করবে, কিন্তু ফুরফুরা শরীফের পীর মুজাদ্দিদে জামান আলা হযরত পীর দাদা হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি কিন্তু শুধু কেবলমাত্র ওই কাজ করেননি, ওই কাজের সাথে সাথে সমাজ ব্যবস্থা কি করে ভালো হবে।
আমাদের ছেলেরা বাচ্চারা পড়াশোনা কি করে করবে, তার জন্য তিনি ফুরফুরা শরীফে মাদ্রাসা তৈরি করেছিলেন। ফুরফুরা ফাতেহিয়া সিনিয়র মাদ্রাসা, নিজের পীর মুর্শিদ রাসূলে নোমা পীর সাহা সুফি ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি, তার নামে তিনি ফুরফুরা শরীফে ফাতেহিয়া সিনিয়র মাদ্রাসা তৈরি করলেন। তিনি দেখলেন যে আমার ছেলেরা, আমাদের বাচ্চারা শুধু আরবি শিক্ষা করবে তা হবে না, কারণ এটা তো আরব নয়, এটা আজম, এখানে বাংলা লেখা, ইংরাজি লেখা আসবে। যার জন্য দাদা হুজুর কেবলা সিনিয়র মাদ্রাসা তৈরি করার পাশাপাশি নিউ স্কিম ফুরফুরা হাই মাদ্রাসা তৈরি করলেন, যেখানে ছেলেরা বাংলা, ইংরাজি, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান সর্বশিক্ষায় শিক্ষিত হতে পারবে। তাহলে দাদা হুজুর কেবলা শুধু তসবিহ টানেননি আর জিকির করেননি, ছেলেগুলো শিক্ষিত হবে কি করে, ছেলেগুলো মাথা তুলে দাঁড়াবে কি করে? শুধু তাই নয়, দাদা হুজুর কেবলা ভেবেছিলেন আমাদের ছেলেরা শিক্ষিত হবে, তার শরীরকে ভালো রাখতে হবে। শরীর ভালো না থাকলে পড়াশোনা করবে কেমন করে? শরীর ভালো না থাকলে নামাজ পড়বে কেমন করে? শরীর ভালো না থাকলে ইবাদত করবে কেমন করে? যার জন্য মুজাদ্দিদে জামান দাদা হুজুর কেবলা তালতলা হাটে একটা ডাক্তারখানা, একটা হসপিটালের ব্যবস্থা করেছিলেন। বর্তমানে তার নাম হলো পীর আবু বকর চ্যারিটেবল ডিসপেন্সারি। একটা ডাক্তারখানা, হাসপাতাল, সেই জামানায় যেমন ছিল বাপ। কই কই করলেন কেন? যে আমাদের ছেলেরা এখানে একটু ভালো স্বাস্থ্য পরিষেবা পাবে। একটা সর্বদিক থেকে মুজাদ্দিদে জামান দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি একটা ওয়েল ডেকোরেটেড মানুষ ছিলেন এবং তিনি সমাজকে ওয়েল ডেকোরেটেড করতে চেয়েছিলেন এবং তিনি সফল হয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই আমার বাবাজিরা, সংক্ষেপ কথা, সংক্ষেপ আলোচনা, যত বলবো তত বাড়বে। শুধু আপনারা শুনলে হবে না ভাই, আমি আগের বারও বলেছি, শুধু শুনলে হবে না, কিছু কিছু দায়িত্ব হাতে তোলে। আজকে যারা এসেছেন তারা নিয়ত করেন আগামী বছর আপনি একা আসবেন না। আপনি এসেছেন আজকে একা, ঠিক আছে, আগামী বছর সতেরোই ফাল্গুন ইসালে সবে আপনি একা আসবেন না, আপনার সাথে আপনার বন্ধু, ভালোবাসার মানুষ, প্রিয় মানুষ, আত্মীয়, বিআই সাহেব, জামাই, যাকে পারে একজন সাথে করে নিয়ে আসবেন। কথাটা বোঝাতে পারলাম? এই সবাই বুঝতে পেরেছেন তো? তাহলে একা আসবেন না, আপনার সাথে একজন পরিচিত মানুষ, আপনার বন্ধু হতে পারে, আপনার ভাই হতে পারে, আপনার জামাই হতে পারে, আপনার চাচা হতে পারে, আপনার যে কেউ আপনার পরিচিত মানুষ, তাকে ইন্সপায়ার করবেন, উৎসাহ দেবেন, চলো সতেরোই ফাল্গুন ভাঙনখালী সুফি আব্দুল সামাদ সাহেব হুজুরের বাড়িতে যাব, ওখানে ইসালে সওয়াব আছে, চলো। তাকে উৎসাহিত, সে হয়তো বলবে ও ভাল লাগে না বাবা, জলসা বলতে ভাল লাগে, তাকে আপনাকে উৎসাহ দিতে হবে।
কেন ভালো লাগবে না? কি জন্য ভালো লাগবে না? অনেকে বলবে ওই মোবাইলে তো ওয়াজ শোনা হয়, ও রাত্রে শুয়ে শুয়ে শুনে লোভ হয়ে যাবে। তো মোবাইল থেকে কনভার্ট করে এই চেয়ারে এই মাটিতে বসিয়ে তাকে দরুদ শরীফ পড়াতে হবে, সেইভাবে তাকে আপনি উৎসাহ দেবেন। আপনারা তো প্রবীণ মানুষ, বয়স্ক মানুষ, আপনাদের বেশি বলার লাগবে না আমাকে। আপনাদের কাছে তো আমরা শিখবো যে একটা মানুষ জলসায় আসতে চাইছে না, তাকে জলসায় আনতে গেলে কি করতে হবে সেটা তো আপনাদের কাছে তো আমরা শিখবো। আমরা তো ছোট অনেক, আপনারা তো মুরব্বী হয়ে গেছেন মাশাআল্লাহ। সুতরাং ওটা আপনাদের ক্রেডিট, আপনারা কিভাবে আনবেন সেটা আপনাদের ব্যাপার। কিন্তু অনুরোধ একটা, আগামী বছর একা আসবেন না। কি ভাই কথাটা বুঝতে পেরেছেন আমার সবাই? সবাই বুঝতে পেরেছেন? একজন করে নিয়ে আসবেন তো সাথে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনি আসছেন, আপনি আর একজন পরিচিত মানুষকে আনবেন। বাবাজি এমনি হয় না, একটা জিনিস গড়তে গেলে অনেক মেহনত করতে হয়, ভাঙতে দু মিনিট সময় লাগে, তাও লাগে না, দু সেকেন্ডে ভাঙা হয়ে যায়।